লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এসএফআই বিশৃঙ্খলা সৃষ্টি করার পাশাপাশি সভা ভঙ্গ করার প্রচেষ্টা করে বলেও অভিযোগ। শনিবার এরই প্রতিবাদে জলপাইগুড়ি জেলার বিভিন্ন কলেজের পাশাপাশি শহরের প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের সামনে তৃণমূল ছাত্র পরিষদ বিক্ষোভে সামিল হয়েছে। এদিন কলেজের গেটের সামনে জমায়েত হয় তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রীরা। সেখানে ব্যানার ও দলীয় ঝান্ডা হাতে প্রতিবাদে সামিল হয়েছেন তারা।
প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। বন্দে মাতরম। টিএমসিপি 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। টিএমসিপি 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 জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। টিএমসিপি যাচ্ছে কারা? টিএমসিপি। এসি কলেজে টিএমসিপি, সিটি কলেজে টিএমসিপি, শিলিগুড়িতে টিএমসিপি, রাজ্য জুড়ে টিএমসিপি।
মুখ্যমন্ত্রী আমাদের লন্ডনে গিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটি কেলগ কলেজে, যেখানে উনি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পকে তুলে ধরতে উনি লন্ডনে যায়। উনি শুধু সেদিন মুখ্যমন্ত্রী হিসেবে নয়, উনি ভারতবাসী, উনি পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করতে গিয়েছিল। তো সেখানে আমরা দেখতে পাই কিছু এসএফআই এর চামচেরা তারা ওখানে গিয়ে এই সভাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই কারণেই আজকে আমরা প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ আমাদের কলেজ গেটে বিক্ষোভ কর্মসূচি করছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তুলে নেব আমরা।